আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা একটা ফান্ড করছিলাম,
ও দেখো
আমরা এগারো জন মিলিয়া, দেশর বিদেশর এগারো জন মিলিয়া আমরা একটা ফান্ড করছিলাম। ও ফান্ডর থেকে আমরা কিছু একটু গরিব মানুষ থেকে একটু আমরা সাহায্য করি আর রমজান মাসের উপলক্ষে, ঠিক আছে?
একটা প্যাকিং মানে অলরেডি মাল প্যাকিং হয়ে গেছে,
তো আমরা অলরেডি প্যাকিং হয়ে গেছে, আর এগুন যেগুলা সামান আছে এগুন ওই এক প্যাকেটের সামান, এগুন সব একজনরে দেবো হইব, এগুন সব একজনরে দেবো হইব, বুঝছো না?
স্যাম্পল। আচ্ছা আমি কই এটা হইল পেঁয়াজ দুই দুই কিলো।
আর পেঁয়াজ দুই কিলো ঢুকাও, ঠিক আছে।
হুম আচ্ছা আচ্ছা, তুমি কই না আমি কই আলু দুই কিলো,
আলু দুই কিলো, ওকে ঢুকাও।
চানা এক কিলো,
চানা এক কিলো ঢুকাও।
ডাইল এক কিলো, মসুরি ডাইল,
ডাইল এক কিলো ঢুকাও। আচ্ছা, মসুরি ডাইল এক কিলো।
আচ্ছা, মটর এক কিলো,
মটর এক কিলো ঢুকাও, ঠিক আছে, ওকে।
খেজুর এক কিলো,
খেজুর এক কিলো ঢুকাও, ঠিক আছে।
আর সেমাই
সামাই এক প্যাকেট, ঠিক আছে, ঢুকাও।
এক প্যাকেট, আর হইল গিয়া সুগার চিনি চিনি এক কিলো,
চিনি এক কিলো, ঠিক আছে, ঢুকাও।
আর হইল গিয়া রসুন আড়াইশো,
রসুন আড়াইশো ঢুকাও।
আর হইল গিয়া আদারক আড়াইশো,
আদরাক আড়াইশো ঢুকাও, ঠিক আছে।
আর হইল গিয়ে নিমক এক কেজি।
লবণ এক কেজি নানি, ওকে ঢুকাও।
আচ্ছা, আর পাইলে কি তুমি মরচের গুঁড়া আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম, আড়াইশো গ্রাম বাগুনের গুঁড়া আড়াইশো গ্রাম,
মরচর গুঁড়া এক প্যাকেট, ঠিক আছে, ওকে ঢুকাও। হুম, আড়াইশো গ্রাম ঢুকাও। হুম, বাখরের গুঁড়া আড়াইশো গ্রাম ঢুকাও, ঠিক আছে।
চা পাতা এগুলো আড়াইশো গ্রাম বেশি
চা পাতা ঢুকাও, এক প্যাকেট ঢুকাও, ঢুকাও ঢুকাও ঢুকাও।
কতখান তিনশো গ্রাম চা পাতা ওজন বেশি দেখি না। দুধ
দুধ এক প্যাকেট, হ্যাঁ আড়াইশো ঢুকাও।
আড়াইশো, তারপরে রং আড়াইশো,
হলুদ আড়াইশো, ওকে ঢুকাও,
আর পাইলে কি তোমার মহাকুশ তেল এক লিটার।
ওকে ঢুকাও। তেল এক লিটার, ওকে। আমরা অলরেডি আমরা অলরেডি প্যাকিং হয়ে গেছে।
অলরেডি
ওই এই প্যাকিং এটা হয়েছে কি একজনের, একজনের এই প্যাকিং এটা অলরেডি প্যাকিং রেডি, ঠিক আছে।
একজনের প্যাকিং অলরেডি আমরা প্যাকিং করে দিয়েছি, করার কোনো
আমরা ইনশাল্লাহ নিয়া এখন দিমু, ঠিক আছে।
ভিডিও যেটা করা যায় যেমন চেষ্টা করুন ভিডিও করা যায় তো
আর ইনশাল্লাহ আর আরও দিলে আমরা পাইবা ওই রকম ভিডিও। আচ্ছা, কোন জায়গায় রাখতা?
তুমি তুমি রাস্তা কাটো।
আমরা আমরা রাখি দিব।
এই কুলে কুলে
এক মিনিট
ও সত্যি দেখা ডাক্তার না মোবাইলে
ও ও চকির উপরে তো আনে চকির উপরে বহুত জিনিস আমার। ও ও ও তো
ও না খুলিলে, ওরা খুলিলে খুলিলাও।
আচ্ছা, খুলতে নিব না এমনি থাকতো।
তা হোক আর যায়।
আচ্ছা হোক, তাই বাদে খুলিবা।
কিটা কিটা দুধ নি।
দুধ সব আছে, থোড়া থোড়া দিছি সব আর কি, আলু উলু পেঁয়াজ উয়াজ সব আছে একটু একটু আর কি।
আচ্ছা, বো
পেঁয়াজ, রসুন, আলু, আদা সব আছে, তেল।
বো গোয়া করে খাইয়া যাও।
না,
না গো, আমরা খাইতাম না।
হিসাবে আপনার তোরে দিচ্ছি আমরা থোড়া সামান্য দিচ্ছি আর আর সাহায্য করলাম আর আগে দিয়ে আরো দিব ইনশাল্লাহ।
সাহায্য করলাম, আগে যারা বেশ দেওয়ার চেষ্টা করলাম না, আমরা খাইতাম দিয়া।
না কইতাম না। ইনশাল্লাহ।
দোয়া করি আপনার লাগে।
কষ্ট লাগা এখন কষ্ট লাগছে খাইলাম না।
জি না, জি না, কিছু
জি না,
ও না আছে তো সামান।
ওকে চলো।
চলো। আসসালামু আলাইকুম গ্রুপের সদস্য ভাই হল, সাহায্য করার লাগি যে সামান যেগুলো আমরা রেডি করছিলাম এটা আমরা বর্তমানে বিতরণ করি আমরা আই গেছি। আমার লগে রাজু ভাই, রেজাউল ভাই, আজমল, মজির, বিলাল আমরা সব আসলাম, সাহায্য করে আই গেছি। এটা সাহায্য করতে গিয়ে সব থেকে বড় কথা হইল গিয়া যে জায়গা সাহায্য করছি মানুষ অত্যন্ত খুশি হয়েছে, আমরাও অত্যন্ত আনন্দিত হয়েছি। আগামীতে এই গ্রুপও আমরাও যুক্ত হওয়ার চেষ্টা করবো, আরো বেশি কিছু করার চেষ্টা করবো। অত্যন্ত মনে খুশি লাগে, আনন্দ লাগে। তোমরা তো আমরা লগে আসো ভাই, আরো আগামীতে থাকতায় এটা আমরা আশা করি।